গলাকাটা_দিঘি_ঢিবি_মসজিদ ঝিনাইদহ জেলা সদর থেকে 30 কিলোমিটার দূরে বারোবাজার ইউনিয়নে ঐতিহাসিক গলাকাটা মসজিদ অবস্থিত। কালীগঞ্জে মাটি খনন করে প্রাপ্ত 19টি সুলতানি আমলের মসজিদের মধ্যে এই মসজিদটি অন্যতম। 90-এর দশকে বাংলাদেশের প্রত্নতত্ত্ব অধিদপ্তর মাটির ঢিবি খনন করে গলাকাটা মসজিদের ধ্বংসাবশেষ উদ্ধার ও সংরক্ষণ করেন। ধারণা করা হয় 1600 শতকে খান শাহজাহান আলীর আমলে এই মসজিদটি নির্মাণ করা হয়েছিল। বর্তমানে এই মসজিদটি গলাকাটা_দিঘি_ঢিবি_মসজিদ হিসাবেই সুপরিচিত। 6টি গম্বুজ বিশিষ্ট গলাকাটা মসজিদের দেয়ালগুলো 25 ফুট উঁচু এবং 5 ফুট চওড়া। 4টি ষষ্ঠকোণাকৃতির পিলারের উপর স্থাপিত বর্গাকৃতি মসজিদের সূচালক খিলান বিশিষ্ট 3টি পোড়ামাটির প্রবেশদ্বার বিদ্যমান। আর মসজিদের ভিতরে রয়েছে টেরাকোটার অলঙ্কৃত 3টি অর্ধবৃত্তাকার সুসজ্জিত মেহরাব এবং 8 ফুট উচ্চতা 2টি কোষ্ঠী পাথরের মিনার। মসজিদের পাশে প্রায় 12 বিঘা জায়গা জুড়ে গলাকাটা দিঘি অবস্থিত। কথিত আছে বারোবাজারের একজন অত্যাচারী রাজা প্রজাদের বলি দিয়ে এই দিঘিতে ফেলে দিতেন। এ কারণে দিঘিটি গলাকাটা দিঘি হিসাবে পরিচিতি পায়। কিভাবে যাবেন? ঢাকার কল্যাণপুর ও গাবতলী থেকে রয়্যাল, সোনারতরী, এসবি পরিবহন, জেআর পরিবহন, চুয়াডাঙ্গা, হানিফ, দর্শনা ও পূর্বাশা ডিলাক্স বাসে পদ্মা সেতু হয়ে ঝিনাইদহ যাওয়া যায়। ঝিনাইদহ থেকে বাস বা সিএনজি চড়ে কালীগঞ্জ হয়ে বারোবাজার থেকে মাত্র 1 কিলোমিটার দূরে হাকিমপুর বারোবাজার রাস্তার পাশে অবস্থিত গলাকাটা মসজিদ দেখতে যেতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশেই থাকুন। ধন্যবাদ।